আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ টুর্নামেন্টের এগারোতম ম্যাচ দক্ষিণ আফ্রিকা বনাম ইংল্যান্ড চলুন এক নজরে দেখে নিয়ে যাক দুই দলের বেস্ট একাদশ দশ ও ম্যাচের সময় দক্ষিণ আফ্রিকা বনাম ইংল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির এগারোতম ম্যাচ তারই কাজ একই মার্চ শনিবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় দুপুর তিনটা ভেনু করাচি ন্যাশনাল স্টেডিয়াম পাকিস্তান প্রথমে দেখে নিয়ে যাক ইংল্যান্ড দলের সম্ভাব্য বেস্ট একাদশ দশ नंबर वन फिल्ड सल्ट ओपनिंग बैटार नम्बर टू केच डाकेट बैटर, नम्बर थ्री जेमी स्मिथ उटकीपार कम बैट्समैन नम्बर फोर जो रूट मिडिल अर्डर बैटार नम्बर फाइव हेरि ब्रुक मिडिलर्डर बैटार नम्बर सिक्स जस बाटलार उकेटकीपार कम बैट्समैन নাম্বার সেভেন লিয়াম লিভিংস্টোন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট ব্রাইটন কার্টস বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন মার্কুট রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন আদিল রশিদ লেগ স্পিনার নাম্বার ইলেভেন জফরা সার রাইট আর্ম ফাস্ট বোলার এখন দেখে নেওয়া যাক দক্ষিণ আফ্রিকা দলের সম্ভাব্য বেস্ট টেকাদশ নাম্বাৰ ওৱান এইটিন মাকৰাম অ'পেনিং বেটাৰ নাম্বাৰ টু টনি ডি চৰ্জি অ'পেনিং বেটাৰ নাম্বাৰ থ্ৰী টেম্বাবা ভোমা ওৱান ডাউন বেটাৰ প্লাছ কেপটেইন নাম্বাৰ ফ'ৰ হেনৰি ক্লাছেন উইকেট কিপাৰ কাম বেটছমেন নাম্বাৰ ফাইভ প্ৰাছি ভেণ্ডাৰ দোচান মিডিল অৰ্ডাৰ বেটাৰ নাম্বাৰ ছিক্স ডেভিড মিলাৰ মিডিল অৰ্ডাৰ বেটাৰ নাম্বার সেভেন কেশব মহারাজ বলিং অলরাউন্ডার নাম্বার এইট মার্কো জ্যানসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাবড়িস শামসি লেগ স্পিনার নাম্বার টেন লুঙ্গিয়েন গিডি নাম্বার ইলেভেন কাগিশোর আবাদা রাইটরাম ফাস্ট বোলার